এমএএইচ,
সাত হাজার এমএএইচের ব্যাটারি এবং পাশাপাশি পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর। ভাই মার্কেটে কি চান ভাই বাজেটে, সেই স্ন্যাপড্রাগনের প্রসেসর।
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তি কিস্তি কিস্তি, ফোন দিলেই পাচ্ছেন কিস্তি, একদম সহজ কিস্তি, মাত্র এনআইডি কার্ড দিলেই পাচ্ছেন কিস্তি। আপনি দুটো যে কোনো মডেল পারচেস করেন, এটার সাথে পাবেন আকর্ষণীয় গিফট অফার এবং এটাতে আমাদের শিওর শট দশটি গিফট থাকবে, শিওর শট দশটি গিফট এবং আপনার গ্যাজেট আইটেম কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
দশটি
এখন আমি একটু দেখাই যে গিফটগুলো কী কী পাবেন। এটাতে আপনি নিতে পারেন Xiaomi earbuds, তারপরে নিতে পারেন মামপট, জেবিএল এর স্পিকার, উইশি নেকব্যান্ড, তারপরে নিতে পারবেন। এটার সাথে কিন্তু ভাই আকর্ষণ আছে, আমরা সবাই কিন্তু গ্লাস বলে থাকি, নর্মাল গ্লাস তিরিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার গ্লাস, বাট এটাতে পাচ্ছেন আপনি ইউভি গ্লাস, যেটা আটশো থেকে এক হাজার টাকা দাম, একদম ফ্রি ভাই।
ইউভি গ্লাস, এই যেটা দিয়ে দিবেন।
ইউভি গ্লাস আটশো থেকে এক হাজার টাকা দাম, একদম ফ্রি ভাই।
ওকে
আর এটার পাশাপাশি আমাদের শোরুম থেকে যারা বললেন যে ভাই এই টুকিটাকি এই জিনিসগুলো আমাদের লাগবে না, তাদের জন্য আছে একদম শিওর শট একটা পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএএইচের একটা পাওয়ার ব্যাংক শিওর শট ভাই
ওকে ওকে দেখেন আপনি কিন্তু কাস্টমাইজ করে গিফট নিতে পারবেন। আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক যেটা বারো মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, অথবা এটা না নিলে আপনি কিন্তু অনেকগুলো গিফট নিতে পারবেন এখানে।
গিফট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম Xiaomiর একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ শোরুমে। Xiaomiর কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স, redmi fifteen, চমৎকার একটি প্রোডাক্ট, খুব রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কনফিগারেশন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার দুই দুইটা প্রোডাক্ট কিন্তু নতুন লঞ্চ হয়েছে এবং আগের রেগুলার প্রোডাক্টগুলো পাবেন, পেয়ে যাবেন এখানে নতুন ট্যাবের কালেকশন ভিউয়ার্স। তো Xiaomiর প্রোডাক্ট যারা কেনার কথা ভাবছেন আজকের ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি Xiaomiর যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে রাইট টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরে আসবেন। বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল ট্রেডার্স এবং আপনারা পেয়ে যাবেন দাদা শুজ, দাদা শুজ এবং অল ইন অল ট্রেডার্সের ঠিক মাঝখান বরাবর রাইট টেলিকম Xiaomiর অফিসিয়াল শোরুম, খলিল ভবনের সাতাইশ আঠাইশ নাম্বার শপ। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কিশোর ভাইকে। মূলত কিশোর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomiর যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন কিশোর ভাইকে দেখতে পাচ্ছেন Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো। কিশোর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে দেখাবো আমাদের একদম লোয়েস্ট বাজেট থেকে, যাদের বাজেট খুবই কম চাচ্ছেন গেমিং ডিভাইস, তাদের জন্য নিয়ে আসলাম আমরা এই ফোনটি। এটা হলো আমাদের Xiaomi redmi A five। এই ফোনটি পাচ্ছেন মাত্র আপনি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র এগারো হাজার টাকায় পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, পাশাপাশি পাচ্ছেন বত্রিশ megapixel back camera, front camera পাচ্ছেন এইট মেগাপিক্সেল। এবং যারা গেম খেলেন তাদের জন্য আবার আরও একটু আকর্ষণীয় আছে, যারা গেম খেলেন তাদের জন্য যাচ্ছে লং ব্যাটারি, যেটাতে পাচ্ছেন আপনি পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি। এর পাশাপাশি আপনি ফোনটি স্ক্রল করার জন্য পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার, আর এই ফোনটা লংজিভিটির জন্য পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি। এর পাশাপাশি যারা ফোনটি আমাদের শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য আছে আকর্ষণীয় গিফট অফার।
এই ফোনটি কিনলে পাচ্ছেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমাদের থেকে গিফট। এই ফোনটির সাথে পাবেন আপনি glass protector, back cover, earphone, O T G, movie stand, magic pen, pop socket. এর পাশাপাশি এখন ভাই অনেকেই বলতেছেন ভাই গিফটগুলো দিচ্ছেন আমরা কি শপিং ব্যাগ করে নিয়ে যাবো, তাদের জন্য শপিং ব্যাগ না, পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে আকর্ষণীয় একটা কি ব্যাগ, আকর্ষণীয় একটা ব্যাগ পাবেন এক
ওয়াও, জোস জোস। দেখেন এই ফোনটা কিন্তু দারুণ একটা ফোন, আপনারা চার জিবি চৌষট্টি জিবি পাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকায়।
আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত দিতে হবে?
আর আপনার এটা কিস্তির মাধ্যমে নিলে আপনি ডাউন পেমেন্ট পাবেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট মাত্র তিন হাজার দুইশো টাকায়।
ওকে, আচ্ছা, আরেকটা হচ্ছে ছয় জিবি একশো জিবি।
আর আর আপনারা যারা চাচ্ছেন যে ভাই আমাদের বাজেট আর একটু বেশি হলো, আপনার যদি ছয় একশো আঠাশ হতো চার চৌষট্টি একটু কম হয়ে যায়, তাদের জন্য আছে এটা তো অপশন, মাত্র ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটাতেই সেম কনফিগারেশন।
ওকে, দুইটা ভ্যারাইটি আছে। আচ্ছা,
আর এটার সাথে আপনি ছয় জিবির সাথে আবার নিলে পাচ্ছেন আর একটু গিফট বেশি। আপনি এটার সাথেও সেম আপনি পাচ্ছেন glass protector, earphone, O T G, movie stand, magic pen, pop socket.
ও গিফটটা একটু বেশি থাকবে,
এর পাশাপাশি আপনি চাইলে নিতে পারেন একটি নিক ব্যান্ড, আর নিক ব্যান্ড এর পাশাপাশি থাকছে একটি ব্যাগ, নিক ব্যান্ড এবং ব্যাগ দুইটিই পাচ্ছেন এটার সাথে।
নিক ব্যান্ড থাকবে। ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর এরপরে যে ফোনটি দেখাবেন আর একটু প্রাইস আপ করলেই পাচ্ছেন আমাদের redmi fifteen C, দুর্দান্ত একটি ফোন পাচ্ছেন একদম আপনার নতুনের ভিতরে যদি বলেন যে একদম রিজনেবল প্রাইসে নতুনের ভিতর যে ফোনটি পাচ্ছেন redmi fifteen C, এটাতে পাচ্ছেন দুইটি ভেরিয়েন্টে, একটা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র পাচ্ছেন চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এর পাশাপাশি এটাতে কিন্তু আপনি কালার পাচ্ছেন, তিনটি কালার পাচ্ছেন, এটাতে পাচ্ছেন black colour, green colour, blue colour, তিনটি কালার পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে যে কনফিগারেশনটা পাচ্ছেন এটাতে আমাদের যা পাচ্ছেন, আপনারা যারা গেম খেলেন তাদের জন্য এটা পুরো ধামাকা একটা ফোন বলতে পারেন, কারণ আমরা যারা গেম খেলি তাদের জন্য দরকার লং ব্যাটারি। এটাতে পাচ্ছেন আপনি ছয় হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি এটাতে ভলিউম সাউন্ড সাউন্ড ভলিউম পাচ্ছেন দুইশো। এর পাশাপাশি এটাতে যে রিফ্রেশার পাচ্ছেন, এটাতে রিফ্রেশার পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জের, একশো বিশ হার্জের রিফ্রেশার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন তেরো মেগাপিক্সেলের। আর আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। এটাতেও পাচ্ছেন আপনি glass protector, earphone, O T G, movie stand, magic pen, pop socket. এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পাই এটার পাশাপাশি পাচ্ছেন একটি নেক ব্যান্ড এবং হচ্ছে একটি ব্যাগ একদম ফ্রি।
ওকে, চমৎকার। এই ফোনটার দাম কত বললেন ভাইয়া?
এটাতে দাম যেটা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়।
এখন আবার অনেকে বলতেছেন ভাই ছয় একশো আঠাশ তো অনেক দিন ধরে চালাইতে আছে, আট একশো আঠাশ চালাইতে, তাদের জন্য আছে ধামাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে এই ফোনটাতে ধামাকা পাচ্ছেন, মানে এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, আট দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন এতে মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, সতেরো হাজার
আট দুশো ছাপ্পান্ন। ওইটার প্রাইসটা কত? ওকে, দেখেন Redmi fifteen C দারুণ একটি ডিজাইনের ফোন এবং এটার ব্যাটারিটাও পাবেন বেশি, এবং এটার মধ্যে দেখেন আপনি আট দুশো ছাপ্পান্ন স্টোরেজের ফোনটাও পেয়ে যাবেন।
বেশি ছয় হাজার এমএজের তো সতেরো হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এই ফোনটা ভাই সতেরো হাজার পাঁচশো তো অনেকের কাছে নাই, তারা কি করবে?
তাদের জন্য আছে ভাই কিস্তির সুবিধা, আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন কিস্তি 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 একদম ফ্রি।
ওকে, চমৎকার, এবং দারুণ গিফট অফার তো অবশ্যই থাকবে।
শুধু N I D card, job I D card নিয়ে আসলেই একদম ফ্রি। আর এর এর পাশাপাশি গিফট তো থাকবে কনফার্ম, গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এরপরে যে ফোনটি দেখাবো রেডমি থার্টিন, মানে দুর্দান্ত একটি ফোন, যারা গেম করেন তাদের জন্য একদম পারফেক্টলি একটা ফোন বলতে পারেন। এটাতে একদম পারফেক্ট, মাত্র আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন এই ফোনটাতে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ফুল এইচডি প্লাসের ডিসপ্লে পাচ্ছেন।
হুম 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 হুম
একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা ফোন এই বাজার সেগমেন্টের ভিতরে। এটাতেও পাচ্ছেন আপনি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে সতেরো হাজার টাকায় পাচ্ছেন। এটার প্রাইস ছিল কিন্তু আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আবার এটাতে কিন্তু আকর্ষণীয় একটা অপশন আছে, যারা আপনারা রিমোট চালিত জিনিস ইউজ করেন, যে আপনার অনেক সময় রিমোট হারায় যায় বা শুয়ে আছেন, রিমোট আনতে কষ্ট আছে, হাতে ফোন আছে, তারা এই ফোনটা দিয়ে আপনার রিমোট খুঁজতে হবে না, তারা এই ফোনটা দিয়ে রিমোটের সব কাজ করতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে, তার মানে এটা দিয়ে কি এসিটা বন্ধ করা যাবে, ছাড়া যাবে?
এসিটা বন্ধ করা যাবে, আয়ার ব্লাস্টার অপশন দেওয়া আছে, এটাতে আপনি রিমোট দিয়ে রিমোটের কাজ করতে পারবেন।
ও জোস জোস জোস, এই ফিচারটা কিন্তু খুব প্রয়োজনীয়। হ্যাঁ,
আর এটার এর পাশাপাশি আমাদের এই শোরুম থেকে এই ফোনটি পারচেস করলে পাচ্ছেন কিন্তু এটা তো আকর্ষণীয় গিফট অফার।
দাম কত ভাই এটা?
এটার দাম হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
সতেরো হাজার টাকায় আপনি এই ফোনটি পাচ্ছেন। এটা পারচেস করলে আমাদের শোরুম থেকে যে গিফটগুলো পাবেন, glass protector, back cover, earphone, O T G, movie stand, magic pen, pop socket. এর পাশাপাশি আপনি পাবেন একটা নিক ব্যান্ড পাবেন, এর পাশাপাশি হচ্ছে একটা ব্যাগ পাবেন, এই দুটো তো শিওর শট পাবেন।
ব্যাকপ্যাক থাকবে।
এর পাশাপাশি আপনি এটার সাথে আমাদের যে গিফট অ্যাক্সেসরিজ আছে, Xiaomi যে গিফট অ্যাক্সেসরিজ আছে, যেমন স্মার্ট ওয়াচ বা ইয়ারবাডস, যেগুলি আমাদের থেকে পারচেস পারচেস করেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, ফোন যারা কিনবেন তাদের জন্য কিন্তু দেখেন এই অফারটা চমৎকার একটা অফার। দেখেন তাদের কাছে অ্যাক্সেসরিজ গ্যাজেটগুলো পারচেজ করলে থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
এরপরে যে ফোনটি দেখাবো redmi fifteen সিরিজের আকর্ষণীয় একটা ফোন এবং দুর্দান্ত কনফিগারেশন এই ফোনটি পাচ্ছেন। যারা গেম খেলেন তাদের জন্য আকর্ষণীয় একটা ফোন এটা বলতে পারেন, কারণ এই ফোনটাতে যা পাচ্ছেন আপনি সাত হাজার এমএজের ব্যাটারি দেওয়া আছে, সাত হাজার এমএজের ব্যাটারি, পাশাপাশি পাচ্ছেন Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর, সিক্স ন্যানোমিটার চিপসেট এবং এই ফোনও পাচ্ছেন কিস্তির মাধ্যমে এবং এটাতে পাচ্ছেন একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশার, যা আপনার এই বাজেট সেগমেন্টের ভিতরে আকর্ষণীয় বলতে পারেন এটা একদম।
সাত হাজার এমএইচ এর ব্যাটারি, এই ফোনও কিস্তির মাধ্যমে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে আট জিবি রোম, দুশো ছাপ্পান্ন জিবি রোমে পাচ্ছেন এটা মাত্র বিশ হাজার নশো নিরানব্বই, একুশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম হুম
এর পাশাপাশি আমাদের শোরুম থেকে এই ফোনটি পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট offer, all Bangladesh challenge.
কি অফার থাকবে?
এটাতে পাচ্ছেন আপনি একটা Xiaomi একদম Xiaomi original একটা মামপট পাচ্ছেন। এর পাশাপাশি পাচ্ছেন আপনি glass protector, earphone, O T G, mobile stand, magic pen, pop socket এবং আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন এটা থেকে একটা ব্যাকপ্যাক পাচ্ছেন। এর পাশাপাশি থেকে পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন এটাতে Xiaomi যে গিফট অ্যাক্সেসরিজগুলো আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম ওয়াও, চমৎকার।
এর পাশাপাশি পাঁচ হাজার এমএজের একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি, যারা
আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, দেখেন এই ফোনটা পাঁচ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক থাকবে। হ্যাঁ, এই ফোনটা দেখেন তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে।
না পাঁচ হাজার এক এমএজের পাওয়ার ব্যাংক দেবেন।
redmi fifteen চমৎকার একটি ফোন, বিগ ব্যাটারি, আমরা বলবো জায়ান্ট একটি ব্যাটারির একটি ফোন, যেটা সাত হাজার এমএইচ এর, এবং পাশাপাশি Qualcomm স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটারের একটি প্রসেসর আপনারা পেয়ে যাবেন, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাবেন এবং এটা কিনলে এখান থেকে থাকবে
চৌত্রিশ হাজার। আমাদের এখান থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার।
হুম
এখানে Xiaomi original একটা মামপট পাবেন, মামপট পাবেন, এরপর পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক পাবেন, এর পাশাপাশি O T G, movie stand, magic pen, pop socket এগুলো তো থাকবেই।
হ্যাঁ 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 একটা পাওয়ার ব্যাংকও থাকবে সাথে।
এর পাশাপাশি আমাদের Xiaomi যে অফিসিয়াল যে আপনার অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন স্মার্ট ওয়াচ, earbud, thirty percent discount, thirty percent discount.
এগুলো পারচেস করলে discount থাকবে। চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম, লেটেস্ট ফোনটা। তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যেটা দেখাবো আমাদের, যেটা বলি আমরা Xiaomi note series, মানে আমাদের Xiaomi আকর্ষণীয় যে প্রোডাক্টটা থাকে নোট সিরিজ, ওটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
নোট সিরিজ হচ্ছে redmi note fourteen পাচ্ছেন আমাদের, redmi note fourteen এটা তো পাবেন দুইটা ভেরিয়েন্টে, দুইটা ভেরিয়েন্টে চারটে করে কালার পাবেন।
redmi note fourteen, হ্যাঁ ওকে
এটাতে পাচ্ছেন একটা ভেরিয়েন্ট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র বিশ হাজার নশো নিরানব্বই, একুশ হাজার টাকায়। এটাতে পাচ্ছেন আপনি AMOLED display, in display fingerprint এবং পাশাপাশি পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন। এর পাশাপাশি এটাতে যে পাচ্ছেন আপনি পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি পাচ্ছেন। এটাতে আমরা শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার।
হুম হুম
এটাতে পাচ্ছেন আপনি glass protector, earphone, O T G, movie stand, magic pen, pop socket এগুলো তো পাচ্ছেনই। এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আপনি একটা জেবিএল এর স্পিকার পাচ্ছেন, জেবিএল এর স্পিকার পাচ্ছেন, আপনি একটা নেক ব্যান্ড নিতে পারেন, তারপরে হচ্ছে আপনি একটা মামপট পাবেন, মামপট পাবেন, এর পাশাপাশি একটা ব্যাকপ্যাক থাকবে, এর পাশাপাশি কিন্তু ব্যাকপ্যাক থাকবে শিওর শট, এগুলো তো পাচ্ছেন। এছাড়াও আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আরও আকর্ষণীয় গিফট অফার। এবং অনেকে বলেন যে ভাই ক্যাশে পারবো না, ক্যাশে তো নিতে পারি না, আমাদের টাকা একটু কম আছে, তাদের জন্য আছে কিস্তির সুবিধা। আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনি নিতে পারবেন কিস্তিতে ফোন, যেটা হচ্ছে আপনার দুইজনের এনআইডি কার্ড এবং একজনের job I D card thirty percent down পেমেন্টে। এবং এই ফোনটা কিন্তু আরও একটি ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হলো যারা অনেকে বলেন ভাই ছয় জিবি অ্যামোলেড ডিসপ্লে একটু বেশি হলে ভালো হয়, তাদের জন্য আছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন।
ওকে
আর আট দুশো ছাপ্পান্ন তেও পাচ্ছেন আপনি সেম গিফট অফারগুলো পাচ্ছেন আট দুশো ছাপ্পান্নতে। এরপরে যে ফোনটি দেখাবো আমাদের, যেটা বলি আমাদের যে একদম লেটেস্ট যে ফোনটা দেখবো আমরা কার্ভ ডিসপ্লে, মানে মিড বাজেটের ভিতরে কার্ভ ডিসপ্লের ফোন, লিমিট, হ্যাঁ এটা হচ্ছে আমাদের note fourteen pro.
কার্ভ ডিসপ্লের মধ্যে, হ্যাঁ ওকে এটা হুম হুম ওকে
Note fourteen pro পাচ্ছেন কার্ভ ডিসপ্লের ভিতরে। এটাতে পাচ্ছেন আপনি ক্যামেরাতে যদি ফোকাস করেন দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি সবচেয়ে বেশি যেটা পাচ্ছেন ভাই কার্ভ ডিসপ্লে এই বাজেটের মধ্যে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই, তিরিশ হাজার টাকায় পাচ্ছেন। আর দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই কার্ভ ডিসপ্লে। পাশাপাশি আপনি এটাতে পাচ্ছেন আপনার AMOLED display, in display fingerprint, এর পাশাপাশি পাচ্ছেন আপনার ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার পাচ্ছেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। আবার অনেকে বলেন যে ভাই যদি এই ফোনটার আরেকটু বাড়ায় যদি আরেকটু বেটার হয় তাহলে আরেকটু ভালো হইতো, তাদের জন্য আছে আর ধামাকা, যেটা হলো বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম মাত্র তেত্রিশ হাজার নশো নিরানব্বই, চৌত্রিশ হাজার টাকায়। আর এই দুইটা ফোন পারচেস করলে আপনি দুইটা যে কোনো মডেল পারচেস করেন, এটার সাথে পাবেন আকর্ষণীয় গিফট অফার, এবং এটাতে আমাদের শিওর শট দশটি গিফট থাকবে, শিওর শট দশটি গিফট, এবং আপনার গ্যাজেট আইটেম কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
দশটি,
এখন আমি একটু দেখাই যে গিফটগুলো কী কী পাবেন। এটাতে আপনি নিতে পারেন Xiaomi earbuds, তারপরে নিতে পারেন মামপট, জেবিএল এর স্পিকার, উইশি নিকব্যান্ড তারপরে নিতে পারবেন। এটার সাথে কিন্তু ভাই আকর্ষণ আছে, আমরা সবাই কিন্তু গ্লাস বলে থাকি, নর্মাল গ্লাস তিরিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার গ্লাস, বাট এইটাতে পাচ্ছেন আপনি ইউভি গ্লাস, যেটা আটশো থেকে এক হাজার টাকা দাম, একদম ফ্রি ভাই।
ইউভি গ্লাস, এই যেটা দিয়ে দিবেন।
ইউভি গ্লাস আটশো থেকে এক হাজার টাকা দাম, একদম ফ্রি ভাই।
ওকে
আর এটার পাশাপাশি আমাদের শোরুম থেকে যারা বললেন যে ভাই এই টুকিটাকি এই জিনিসগুলো আমাদের লাগবে না, তাদের জন্য আছে একদম শিওর শট একটা পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএচের একটা পাওয়ার ব্যাংক শিওর শট ভাই
ওকে ওকে, দেখেন আপনি কিন্তু কাস্টমাইজ করে গিফট নিতে পারবেন। আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক যেটা বারো মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, অথবা এটা না নিলে আপনি কিন্তু অনেকগুলো গিফট নিতে পারবেন এখান থেকে।
গিফট পাবেন, যে কোনো আপনি এখান থেকে চয়েস করে ভাই যেটা ইচ্ছে নিতে পারেন।
এবং কিস্তির মাধ্যমে নিলেও তো কিছু গিফট দেন আপনারা নাকি?
আর হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও আপনার এটার সাথে গিফট পাবেন, অবশ্যই গিফট পাবেন।
ওকে, আর
দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমের থেকে।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে যদি নিতে চান সেক্ষেত্রে লাগবে আপনার আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার গ্যারান্টার যে হবে, যেমন আপনার মা বাবা ভাই বোন বা আপনি বিয়ে করলে থাকলে আপনার ওয়াইফ, দুজনের এনআইডি কার্ড, পাশাপাশি আপনার জব আইডি কার্ড, তিনটা জিনিস হলে আমাদের থেকে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারেন যে কোনো ফোন।
ওকে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যেটি দেখাবো Xiaomi, যেটা বলে আমরা Xiaomi যে প্যাড, একদম ভাই আকর্ষণীয়, ওটা হচ্ছে Xiaomi pad পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন বাইশ হাজার নশো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পাচ্ছেন Xiaomi pad, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমে পাচ্ছেন, কর কার্ভের ডিসপ্লে পাচ্ছেন এবং ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশার পাচ্ছেন।
হ্যাঁ, এটার সাথে কি গিফট দিবেন ভাইয়া?
এটার সাথে আপনি পাবেন একটা ইয়ারবাডস নিতে পারেন, একটি মামপট নিতে পারেন বা জেবিএল এর স্পিকার নিতে পারেন, পাশাপাশি উইশি নিকব্যান্ড নিতে পারেন বা আপনার ওটিজি মুভিস্টার ম্যাজিক পেন পপ সকেট এগুলো তো থাকবেই।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। আজকে আমরা Xiaomi অনেক ফোন সম্পর্কে জানলাম। আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি আসতে পারেন। কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলার্স, এবং আপনারা পেয়ে যাবেন দাদা শুজ, তার ঠিক মাঝখানে Xiaomi official showroom Khalil ভবনের সাতাশ আঠাশ নাম্বার শপ। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।